শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 14 জুন শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, মোবাইলই ডেকে আনতে পারে বিপদ, সেকেন্ড হ্যান্ড মোবাইল ক্রয় করার পূর্বে সাবধান। আজ এক বিশেষ পোর্টাল দিয়ে ডিজিপি জিপি সিং সতর্ক করে দিয়েছেন। সম্পূর্ণ বিস্তারিত থাকবে প্রতিবেদনে। হাইলাকান্দি শহরে বিস্কুটে মিলল তামার তার। এক আজব ঘটনা, জীবিত বাবার শ্রাদ্ধের নামে টাকা তুলতে গিয়ে ব্যবসায়ীর হাতে আটক দুই যুবক। ঈদের প্রাক্কালে করিমগঞ্জের কাঁঠালতলীতে গোয়ালঘরে ভয়াবহ রহস্যজনক অগ্নিকাণ্ড, মৃত্যু 17টি গরুর। হিমন্তের নেতৃত্বে রাজ্যে দাদাগিরি নয়, চলছে বিকাশগিরি, বলল বিজেপি। দয়াপুর এবং শিলচর কুম্ভীরগ্রাম সড়ক বেহাল, সব ধরনের গাড়ি চলাচল বন্ধ। অসমে প্রব্রজিত শ্রমিকদের জন্য আগামীকাল থেকে বিশেষ সুবিধা। নতুন রেশন কার্ড এবং রেশন কার্ডে নাম অন্তর্ভুক্তির জন্য আগামীকাল থেকে শুরু হচ্ছে আবেদন। কুরবানির কোনো ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট নয়, বকরি ঈদে সরকারি নির্দেশ মানার পরামর্শ জমিয়ত উলামার। রাতাবাড়িতে আটক 2000 টাকার নোট সচল করা চক্র, উদ্ধার 50 লাখ টাকা। প্যান কার্ডের সঙ্গে তথ্য অমিলে বন্ধ হবে ডাকঘরের অ্যাকাউন্ট, ঘোষণা কেন্দ্রীয় সংস্থার। এবং শেষ খবরটি, আবার বঞ্চিত বরাক, লামডিং তিনসুকিয়া রুটে ডেমু ট্রেন। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, মোবাইল ডেকে আনতে পারে বিপদ, সেকেন্ড হ্যান্ড মোবাইল ক্রয় করার পূর্বে সাবধান। আজ রাজ্যের ডিজিপি জিপি সিংয়ের সতর্কবাণী। পুলিশ দ্বারা প্রদান করা হয়েছে একটি বিশেষ পোর্টাল। সেকেন্ড হ্যান্ড মোবাইল ক্রয় করে বিপদে পড়তে পারেন আপনি। সেকেন্ড হ্যান্ড মোবাইল কেনার আগে সতর্কবাণী। আজ রাজ্যের DGP GP Singh second hand mobile ক্রয় করার আগে সতর্কবাণী দিয়েছেন। অসম পুলিশ প্রদান করেছে একটি পোর্টাল, নাম হচ্ছে CEIR। এই পোর্টালে সেকেন্ড হ্যান্ড মোবাইল ক্রয় করার পূর্বে মোবাইলের IMEI নম্বর চেক করতে বলা হয়েছে, অথবা নো your mobile অ্যাপে গিয়েও নিজের মোবাইলের IMEI নম্বর দিয়ে চেক করতে পারেন যে মোবাইলটি চুরি বা হারিয়ে যাওয়া মোবাইল কি না।
এই তথ্য চেক করার পরই আপনি সেকেন্ড হ্যান্ড মোবাইল ক্রয় করুন। আজ ডিজিপি জিপি সিং এই সতর্কবাণী দিয়েছেন। সেই সঙ্গে যদি আপনার মোবাইল চুরি অথবা হারিয়ে যায়, তাহলে সিইআইআর পোর্টালে নিজের মোবাইলের নামে অভিযোগ দিন। সিইআইআর পোর্টালে অন্তর্ভুক্ত মোবাইলের উপর চোখ রাখে বিভাগীয় কর্তৃপক্ষ। যদি চুরি হওয়া বা হারিয়ে যাওয়া মোবাইল অন করে, তাহলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন লাভ করবে পুলিশ। মুহূর্তের ভেতরে পেয়ে যাবেন আপনার মোবাইল। হাইলাকান্দি শহরে মিলল বিস্কুটে তামার তার, বিস্কুটে তামার তার। সত্যি এমন এক ঘটনায় অনেককে অবাক করে তুলল। এই তামার তার মিলেছে বিস্ক ফার্মের গুগলি বিস্কুটে। জানা যায়, বৃহস্পতিবার সকালে হাইলাকান্দি শহরের এক ক্রেতা স্থানীয় এক দোকান থেকে বিস্ক ফার্মের গুগলি বিস্কুটের তিনটি প্যাকেট ক্রয় করেন। সাধ করে তিনি বিস্কুটের প্যাকেট কিনে ঘরে নিলেও প্যাকেট খুলে দেখেন একটি বিস্কুটের মধ্যে একটি তামার তার। তা দেখে আঁতকে উঠেন তিনি। ভাগ্যিস বিস্কুট খাওয়া হয়নি। যদি না দেখে বিস্কুটটি খেয়ে ফেলতেন, তবে যে কোনো অঘটন ঘটতে পারত। তবে বিষয়টি নিয়ে ভাববার বিষয় হয়ে দাঁড়িয়েছে। হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে দাদাগিরি নয়, চলছে বিকাশগিরি, বলল বিজেপি। রাজ্যে বিকাশের ফল্গুধারা বইছে বলে ভূমিপুত্ররা বিজেপিকে দুহাত উজাড় করে ভোট দিচ্ছেন। গত 3 বছরে হিমন্ত জমানায় অসমে 16,381 কিলোমিটার নতুন পথ নির্মাণ করা হয়েছে। সেতু হয়েছে 1042টি, পাঁচটি উড়াল পুল গড়ে উঠেছে। আয়ুষ্মান প্রকল্পের আওতায় এসেছেন 64 লক্ষ পরিবারের 2.53 কোটি লোক, যা রাজ্যের জনসংখ্যার প্রায় 80%। এরা বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পাচ্ছেন। সেমিকন্ডাক্টর সহ বিভিন্ন শিল্পে লগ্নির পরিমাণ 40,000 কোটি টাকা। সব মিলিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত অসমে দাদাগিরি নয়, বিকাশগিরি চালাচ্ছেন। এক বিবৃতিতে একথা বলেছে রাজ্য বিজেপি। এক আজব ঘটনা, জীবিত বাবার শ্রাদ্ধের নামে টাকা তুলতে গিয়ে ব্যবসায়ীর হাতে আটক দুই যুবক। পরবর্তী সময়ে তাদের আগরতলা বিশালগড় থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। ঘটনার বিবরণে জানা গিয়েছে, আজ দুপুরে আগরতলা বিশালগড় বাজারে নেশার টাকা জোগাড় করতে সনাতন ধর্মের নামটুকু জলে ভাসিয়ে দিল বর্তমান সমাজের যুবকরা। রাজ্যে বিভিন্ন নেশায় আসক্ত হয়ে পড়েছেন যুবকরা। আর এই নেশার টাকা জোগাড় করতে গিয়ে প্রতিনিয়ত অসামাজিক কার্যকলাপে লিপ্ত হচ্ছে এক শ্রেণীর যুবকরা।
এরই মধ্যে বিশালগড় বাজারে সমস্ত ব্যবসায়ীদের কাছে বাবার শ্রাদ্ধের নামে প্রত্যেক দোকানে টাকা চাইতে আসে। সেই সময় বাজার ব্যবসায়ীদের সন্দেহ হওয়াতে তাদেরকে আটক করে উত্তম মধ্যম দিলে তারা ঘটনাটি স্বীকার করেন। তাদেরকে আটক করার পূর্বে প্রায় 24 টাকার মতো বাজার থেকে চাঁদা তুলেন। পরবর্তী সময়ে বাজার ব্যবসায়ীরা দুই যুবককে তুলে দেয় বিশালগড় থানা পুলিশের হাতে। আরও জানা গিয়েছে, তারা রানীবাজার ও আগরতলা বর্ডার গোলচক্কর এলাকার বাসিন্দা। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়েছে ভারতীয় মজদুর সংঘ রাজ্য কমিটির সদস্য তথা বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্ব সজল কুমার দেব। অসমে প্রব্রজিত শ্রমিকদের জন্য আগামীকাল থেকে বিশেষ সুবিধা শুরু হচ্ছে। নতুন রেশন কার্ড লাভ অথবা রেশন কার্ডে নাম অন্তর্ভুক্তি করার জন্য যাবতীয় তথ্য প্রদানের বিশেষ কার্যসূচি আগামীকাল থেকে শুরু হচ্ছে। তবে শ্রমিকদের eshram.gov.in এই পোর্টালে পঞ্জীভুক্ত হওয়া বাঞ্ছনীয়। সময়সীমা হচ্ছে 15 জুন থেকে 28 জুন। যোগাযোগ করতে হবে সংশ্লিষ্ট খাদ্য এবং গ্রাহক পরিক্রমা বিভাগের অথবা জেলার মহকুমার সদর কার্যালয়ে যোগাযোগ করতে হবে। কুরবানির কোনো ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট নয়, বকরি ঈদে সরকারি নির্দেশ মানার পরামর্শ জমিয়ত উলামার। ভারতে শুরু হয়ে গিয়েছে জুল হিজ্জা মাস। ইতিমধ্যে ঈদুল আজহা অথবা বকরি ঈদের দিন ঘোষণা করা হয়েছে। আগামী 17 জুন কুরবানির ঈদ বা বকরি ঈদ পালিত হবে। এই উৎসবের আগে মুসলিম সম্প্রদায়ের মানুষকে একাধিক নিয়ম পালনের আর্জি জানিয়েছে জমিয়ত উলামাই হিন্দ সংগঠন। কুরবানির সময় ছবি বা ভিডিও ক্যামেরাবন্দি করে তা যেন সোশ্যাল মিডিয়ায় আপলোড না করা হয়, আর্জি জানানো হয়েছে সংগঠনের তরফে। ঈদুল আজহার আগে মুসলিম সম্প্রদায়ের উদ্দেশ্যে দেওয়া বার্তায় জমিয়ত প্রেসিডেন্ট মৌলানা আরশাদ মাদানী বলেন, ইসলামে ত্যাগের থেকে বড় আর কিছু নেই। মুসলিম সম্প্রদায়ের প্রত্যেকের জন্য তা এক ধর্মীয় কর্তব্য। কুরবানি দেওয়া মুসলিমদের সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা উচিত। কুরবানির সময় পশু জবাই করার কোনো ছবি বা ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা থেকে বিরত থাকতে হবে। পাশাপাশি সরকারি নির্দেশিকা সঠিকভাবে মেনে চলার পরামর্শ দিয়েছেন তিনি। যদি কোথাও পশু কুরবানি দিতে বাধা দেওয়া হয়, তবে ঝামেলা এড়িয়ে সেখানকার প্রভাবশালী ব্যক্তিত্বদের সঙ্গে প্রশাসনের আলোচনার পর পরবর্তী সিদ্ধান্ত নেওয়া বাঞ্ছনীয় বলে জানিয়েছেন তিনি।
ঈদের প্রাক্কালে গোয়ালঘরে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড ঘটল। রহস্যময় আগুনে পুড়ে মৃত্যু ঘটল 17টি গরুর। অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে করিমগঞ্জের কাঁঠালতলী এলাকার ইন্দুরাইল বস্তিতে। রামাদর কৈরি নামের এক ব্যক্তির গোয়ালঘরে আগুন লেগেছে। বৃহস্পতিবার গভীর রাতে এই ভয়ানক ঘটনাটি সংঘটিত হয়। রামাদর কৈরির দুই ছেলে সুজিত ও সুরজ দৌড়ে গিয়ে দুটি গরু অর্ধ মৃত অবস্থায় রক্ষা করে বের করে আনেন। গুরুতর জখম হন সুজিত কৈরি। তাদের মতে এটি একটি দুষ্ট দল প্রতিহিংসার কারণে আগুনের ঘটনাটি ঘটিয়েছে। এ ঘটনায় রামাদর কৈরির কয়েক লক্ষ টাকার ক্ষতিগ্রস্ত হয়েছে। রাতাবাড়িতে আটক 2000 টাকার নোট সচল করা চক্র, উদ্ধার 50 লাখ টাকা। করিমগঞ্জ পুলিশের জালে ধরা পড়ল পুরনো 2000 টাকার নোট সচল করার এক বৃহৎ চক্র। বাজেয়াপ্ত করা হলো 50 লাখ টাকা। আটক চক্রের মধ্যে একজন ব্যাংক ম্যানেজার সহ ছয়জন রয়েছেন। পুলিশ তাদের কাছ থেকে 500 টাকা নোটের 50 লক্ষ টাকা উদ্ধার করেছে। বাজেয়াপ্ত করা হয় দুটি বাহনও। করিমগঞ্জের রাতাবাড়ির পুলিশ এক গোপন সূত্রের খবর পায় বন্ধ হয়ে যাওয়া 2000 টাকার নোট সচল করতে হাইলাকান্দি থেকে একটি দল আসছে। খবর মতে রাতাবাড়ি কাজির বাজার এলাকায় অভিযান চালিয়ে হাইলাকান্দি কানাড়া ব্যাংকের ম্যানেজার দেশরাজ ডেকা, লোন অফিসার চিনলাল মৌন সহ আরও চার ব্যক্তি, বরপেটার রকিবুল হাসান, নলবাড়ির দীপজ্যোতি বেজবরুয়া, দুটি গাড়ির চালক হাইলাকান্দির আনোয়ার হোসেন লস্কর ও মোহাম্মদ শরীফুল আলম খানকে আটক করা হয়। জানা যায়, ওই দল প্রতি 2000 টাকার নোটে 25% কমিশন নেয়। তারা গৌহাটির রিজার্ভ ব্যাংকে এই ধরনের নোট জমা করে এবং নতুন নোট জারি করে। এই চক্রের মূল হোতা নাসিম 2000 টাকার নোট নিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। প্যান কার্ডের সঙ্গে তথ্য অমিলে বন্ধ হবে ডাকঘর অ্যাকাউন্ট। কেওয়াইসি নিলেই আর কাজ শেষ হচ্ছে না ডাকঘরের। আয়কর দফতরের গুঁতোয় এবার প্যানের সঙ্গে অ্যাকাউন্টের নাম ও জন্ম তারিখ মিলিয়ে দেখার কাজে নামছে ডাকঘর। প্যান কার্ডটি আদৌ চালু আছে কি না সেটাও খতিয়ে দেখা হবে। আর এই যাচাই পর্বে তথ্য কোনো রকম গরমিল মিললে বিপাকে পড়বেন গ্রাহক, কারণ তখন থেকে পোস্ট অফিস সেভিংস ব্যাংক অ্যাকাউন্টের যাবতীয় লেনদেন বন্ধ হয়ে যাবে। এমনই নির্দেশিকা জারি হয়েছে কেন্দ্রীয় সংস্থার তরফে। এবার শেষ খবরটি। রেল পরিষেবার আধুনিক সুবিধা থেকে আবার বঞ্চিত বরাক উপত্যকা। নতুন নতুন স্থানে গোটা করে চালু হলেও বরাকের ভাগ্যে মিলল না ডেমু ট্রেন। তাই শতবর্ষ প্রাচীন বরাকের রেল সাবেকি ধাঁচেই থেকে গেল।
দীর্ঘ বহু বছরের আন্দোলন এবং নানা টালবাহানার পর্যায় পেরিয়ে মিটার গেজ থেকে ব্রডগেজে উন্নীত হলেও বরাকের ভাগ্য বিড়ম্বনা বহাল কোনো অজানা কারণে। বিজি নির্মাণ বা গজ কনভার্সনের নামে গৌহাটি থেকে লামডিং পর্যন্ত দীর্ঘ 18 বছর মিটার গেজ তুলে যাত্রীদের যারপনারি ভোগান্তিতে ফেলে অবশেষে 2015-তে বিজি চললেও দেশের অন্যান্য স্থানের সঙ্গে তুলনায় এখনও পিছিয়ে এখানকার পরিষেবা। পুরনো ইঞ্জিন, সিঙ্গল লাইন, বৈদ্যুতিক ইঞ্জিন চালু হলেও এখনও অধরা পাহাড়ে ধসের অভিশাপ ছাড়াও হাজার হাজার সমস্যায় জর্জরিত বরাকের রেল পরিষেবা। এদিকে এবার লামডিং তিনসুকিয়ায় রুটে ডেমু ট্রেন, আবার বঞ্চিত বরাক। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।